আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব BSMMU নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। অর্থাৎ আপনারা যারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে বিএসসি ইন নার্সিং কোর্সে দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা দিবেন, তাদের ভর্তি সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে এবং এই ভর্তি পরীক্ষার ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা, মানবন্টন, সিলেবাস, দেন হচ্ছে নেগেটিভ মার্কিং আছে কিনা, মোট কতজন স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করে, ব্যাংকে কিভাবে টাকা জমা দিতে হবে, অ্যাপ্লাইটা কিভাবে করতে হবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে BSMMU এর নার্সিং অনুষদের অধীনে পরিচালিত চার বছর মেয়াদী Bachelor of Science in Nursing কোর্সে প্রথম বর্ষে ছাত্রছাত্রী ভর্তির জন্য নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আপনাদের যারা এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে এবং এইচএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণরাই কেবলমাত্র আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম আছে, কিন্তু থার্ড টাইম নেই, যেটা কিনা আমাদের বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে যেই পরীক্ষাটা হয় সেখানে আমাদের থার্ড টাইম আছে। এবার আসি আমরা অ্যাপ্লাইয়ের যে আমাদের যোগ্যতা, এসএসসি ও এইচএসসি পরীক্ষাসমূহে প্রাপ্ত জিপিএর যোগফল ন্যূনতম সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট জিরো এর কম হবে না, অর্থাৎ আপনাকে ইন্ডিভিজুয়ালি থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। মিনিমাম হচ্ছে three point zero zero B S C in nursing কোর্সের জন্য, এবং এই প্রতিষ্ঠানে শুধুমাত্র বিএসসি ইন নার্সিং কোর্সই আছে, এখানে কোনো ডিপ্লোমা নার্সিং কোর্স নেই। প্রার্থীকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং কোর্স চলাকালীন সময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না এবং কোর্সের যে কোনো পর্যায়ে বিবাহিত প্রমাণিত হলে ভর্তি বাতিল করা হবে। এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। এবং আপনাদের যেই বয়স সেটা হচ্ছে অনূর্ধ্ব বাইশ বছর হতে হবে নির্দিষ্ট এই তারিখের মধ্যে, দুই সাত দুই হাজার পঁচিশ। এবার আসি আমরা পরীক্ষা ও প্রার্থী নির্বাচন সংক্রান্ত তথ্যাবলীতে। আমাদের পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা এক ঘন্টা ত্রিশ মিনিট, অর্থাৎ একশো নম্বরের এমসিকিউ হবে আমাদের এখানে। আমাদের যে সিলেবাস সেটা হচ্ছে, অর্থাৎ আমাদের যেই সাবজেক্টগুলো থেকে প্রশ্ন হবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন। অর্থাৎ আমাদের বিজ্ঞান অংশে বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে।
এবং সাধারণ জ্ঞান থাকবে। সর্বমোট আমাদের একশোটা প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র বিশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। অর্থাৎ আপনারা যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন শুধুমাত্র তারাই কিন্তু মৌখিক পরীক্ষাটা দিতে পারবেন। এবং লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। উপজাতি প্রার্থীদের জন্য ফাইভ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকবে এবং কোটায় প্রার্থীদের অন্যদের ন্যায় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংরক্ষিত আসনগুলোতে সম্পূর্ণ মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ দেওয়া হবে। যুক্তিযুক্ত সংখ্যক মেধাভিত্তিক অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে এবং শূন্য আসনে মেধাভিত্তিক ভর্তি করা হবে। মোট আসন সংখ্যার টেন পার্সেন্ট হচ্ছে আপনার ছেলেদের জন্য এবং বাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে মেয়েদের জন্য থাকবে। টেন এবং এখানে দশ জন পুরুষ প্রার্থী দ্বারা পূরণ করা হবে, সরি, অর্থাৎ এখানে মোট আসন সংখ্যার অনধিক শতকরা দশ জন পুরুষ প্রার্থী দ্বারা পূরণ করা হবে এবং প্রয়োজনীয় সংখ্যক পুরুষ প্রার্থী পাওয়া না গেলে শূন্য আসন মেধার ভিত্তিতে মহিলা প্রার্থী দ্বারা পূরণ করা হবে। এবার আসি আমরা যে অনলাইনে আবেদন শুরু কবে হবে। আবেদনটা শুরু হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের ছয় তারিখ থেকে অ্যাপ্লাইটা শুরু হবে। অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা BSMMU যে ওয়েবসাইটটা আছে B S M M U dot A C dot B D, এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। চব্বিশ ঘন্টা আবেদন করার চব্বিশ ঘন্টা পূর্বে পূবালী ব্যাংকে যে কোনো অনলাইন শাখায় নির্ধারিত ফি জমা দিতে হবে। তার মানে আবেদন করার চব্বিশ ঘন্টা পূর্বেই আপনাকে টাকাটা জমা দিতে হবে, তারপর আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্লাইটা করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে মে মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত এবং ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সতেরোই মে দুই হাজার পঁচিশ। আর এখানে আপনারা আরেকটা বিষয় একটু দেখে রাখেন যে প্রবেশপত্র হচ্ছে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ, লিখিত পরীক্ষা হবে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ এবং পরীক্ষাটা হবে সকাল দশটায় Shaheed Abu Sayeed International Convention Centre, Shahbag, ঢাকায়। ফলাফল একই দিনে দিবে ছয়টার মধ্যে ওয়েবসাইটের মধ্যে এবং মৌখিক পরীক্ষাটা ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ মে মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের সাতাইশ তারিখ এর মধ্যে সকাল নয়টায় গ্রাজুয়েট নার্সিং বিভাগ, একাডেমিক ভবন, BSMMU পরিবাগ, ঢাকাতে। অর্থাৎ এটা কিন্তু শাহবাগে পরিবাগে। আপনারা এটা একটু এখান থেকে দেখে নেবেন।
দেন এখানে আপনারা পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাইয়ে কি কি ইনফরমেশন লাগবে। পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে ডিপার্টমেন্ট অফ নার্সিং ফান্ডে আপনার এই নম্বরে এর অনুকূলে অফেরতযোগ্য দুই হাজার টাকার মানি রসিদের কপি স্ক্যান করে আবেদনপত্রের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনার অ্যাপ্লাই ফিটা দুই হাজার টাকা এবং এই টাকাটা চব্বিশ ঘন্টা পূর্বে ব্যাংকে জমা দিতে হবে। ব্যাংকে জমা দিয়ে তারপরে হচ্ছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। প্রার্থীর পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে আবেদনপত্রে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। প্রার্থীর স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে এবং এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর ও জিপিএ এগুলো তো আপনাদের লাগবেই, এগুলো উল্লেখ করতে হবে। ওকে, সো আমরা এই ইনফরমেশনগুলো এখান থেকে দেখে নিলাম। প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের নামের তালিকা উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং মেডিকেল পরীক্ষার তারিখটা এখানে দিয়ে দিয়েছে তারা তিন ছয় দুই হাজার পঁচিশ থেকে চার ছয় দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। এখানে আপনাদের অ্যাড্রেসটা সম্পূর্ণ দিয়েছে। সো আপনারা এই ইনফরমেশনগুলো দেখলেন এবং বিএসসি নার্সিং কোর্সে উত্তীর্ণ হওয়ার পর এই বিশ্ববিদ্যালয় হাসপাতালে ছয় মাস ইন্টার্নশিপ করতে হবে। এবার আসি আমরা কিছু ইনফরমেশন নিয়ে, ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স। আপনাদের যেই প্রশ্নগুলো থাকে BSMMU নার্সিং নিয়ে, প্রথম যেই প্রশ্নটা, which document candidate should have during submission of her his application, অর্থাৎ আপনাকে আবেদনপত্রের সময় কি কি ইনফরমেশন লাগবে, এগুলো খুবই কমন, আপনারা সবাই জানেন যে ইনফরমেশনগুলো লাগবে। এসএসসি এইচএসসির roll number, registration number, passing year, আপনার board, grade point average, G P A, N I D card মা বাবার অথবা আপনার যদি থাকে। ওকে, এই ইনফরমেশনগুলো আমরা দেখেছি। Bank deposit receipt is to be mentioned, আপনাকে ব্যাংকে যে ইনফরমেশনগুলো দিতে হবে, ব্যাংকের scroll number, serial number, date of money deposit, টাকা জমা দেওয়ার তারিখ, নেম অফ the branch, আপনি কোন ব্রাঞ্চ থেকে টাকাটা জমা দিয়েছেন, অ্যাডমিট কার্ড, এগুলো সবই আমরা অলরেডি দেখেছি যে যেই ইনফরমেশনগুলো। Is there negative mark for wrong answer, অর্থাৎ no, there is no negative marking for wrong answer, আপনাদের ভুল উত্তরের জন্য কোনো মার্কস কাটা যাবে না।